এবার দাঁড়িয়ে গেলেন। এই দাঁড়ানো নিয়ে একটা গান গাই, আর দাঁড়িয়ে নিয়ে নিয়ে একটা গান গাইতেছি। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা, সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি কিন্তু বসে থাকা নয়। এ মন চাইলে মসজিদে যায় নামাজ পড়ে, মন চাইলে পড়ে না, ইমামতি করে না, মুসল্লি হয়। হোসাইন রাদিয়াল্লাহু চিন্তা করলেন, আবু বকর রাদিয়াল্লাহু যতদিন মদিনার খলিফা ছিলেন তিনি শুধু মদিনার খলিফা ছিলেন না, মসজিদ নববীর ইমাম ছিলেন। উমর ফারুক যতদিন মদিনার খলিফা ছিলেন তিনি শুধু মদিনার খলিফা ছিলেন না, তিনি মসজিদ নববীর ইমাম ছিলেন। উসমান গনি যতদিন মদিনার খলিফা ছিলেন তিনি শুধু মদিনার খলিফা ছিলেন না, মসজিদ নববীর ইমাম ছিলেন। আমার বাবা যতদিন মদিনার খলিফা ছিলেন শুধু খলিফা ছিলেন না, তিনি মসজিদ নববীর ইমাম ছিলেন। আমিরে মুয়াবিয়া যতদিন খলিফা ছিলেন ততদিন তিনি শুধু খলিফা ছিলেন না, তিনি মসজিদ বড় মসজিদের ইমাম ছিলেন। জোরে কান সুবহানাল্লাহ। কিন্তু এই ইয়াজিদ এসে টুপি গরম লাগে, দাড়ি চুলকাই, ইমামতি করার টাইম হওয়ার নাই। ইমামতি করবার গেলে সামনে কাতারে যাওয়া লাগবে, সবার শেষে যাবো, আগে আসবো। আর মসজিদের মধ্যে যাওয়া নিরাপত্তার কারণ, উমর ফারুককে মসজিদের মধ্যে হত্যা করছে। এই মসজিদ নামাজ পড়বার যে আলী রাদিয়াল্লাহু এই নানা ধরনের চিন্তা মাথার মধ্যে নিয়ে এসে নিজের নিরাপত্তা বলই বড় করছে। আল্লাহ যে হেফাজতকারী এটাও পর্যন্ত ভুলে গেছে। অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ভরসা করতে হবে একমাত্র কার উপর। কিন্তু ইয়াজিদ বানালো বডি গার্ড। জোরে কোন কি গার্ড? এই নানা ধরনের বিষয় নিয়ে হোসেন রাদিয়াল্লাহু বসে চিন্তা করতেছে। জোরে কোন কি করতেছে? আমার নানার কষ্টের ইসলাম, তাইফের ময়দানে পাথরের দাগের ইসলাম, এগুলো তো হোসাইন দেখেছে। নিজের নানার শরীরে যখন হোসান হাসান হোসাইন তেল দিয়ে দেয় তখন দেখেছে মুখ চাঁদের চাইতেও সুন্দর, আর গোটা দেহের মধ্যে সুন্দরের ভিতরে কালো কালো দাগ। এটা হাসান হোসাইন তো দেখছে। জিজ্ঞাসা করেছে, নানা এত সুন্দর চেহারা অথচ দেহের মধ্যে কালো কালো দাগ। আল্লাহ রাসূল বলেছেন, হাসান হোসেন তোরা ছোট মানুষ, তোরা বুঝবি না ভাই, এগুলা হচ্ছে কলেমার দাওয়াতের দাগ।
নানার কষ্টে ইসলামটা এইভাবে ধূলিসাৎ করতে দেওয়া যাবে না। ইসলামকে ধরতে হবে যে ইসলাম পালন করেছে আল্লাহর নবী, যে ইসলাম আবু বকর, ওমর, ওসমান, আলী, যে ইসলাম আমিরে মুয়াবিয়া, সেইটাই ধারণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ইয়াজিদের কাছে, ইয়াজিদের লোক হোসেন রাদিয়াল্লাহর কাছে এসেছে, সে তাকে বায়াত নেওয়ার জন্য। জোরে কোন কি নেওয়ার জন্যে? এই আমার আউয়াল ছোট ভাই অনেক ওয়াজ করছে, ওগুলো আমি যাচ্ছি না। শিক্ষা, মূল শিক্ষাটা কি? বায়াত নেওয়ার জন্যে হোসেন রাদিয়াল্লাহ সামনে এসে যারা বায়াত গ্রহণ করাবে, কার বায়াত? এজিদকে খলিফা হিসেবে মেনে নাও, এজিদকে খলিফা হিসেবে মেনে নাও। এজিদের লোকেরা হোসেন রাদিয়াল্লাহর কাছে এসেছে। হোসেন রাদিয়াল্লাহ বসে বসে তখন ওই সকল চিন্তা করতেছে, ওই চিন্তার সময় আছে, এসে বলতেছে, হোসাইন, তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা বংশ থেকে আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাছে, তুমি খালি ঘরের মধ্যে বসে থাকবা, তুমি যা চাবা তাই পাবা। তুমি কি চাও? তুমি কি তুই হয়ে নাকি? তোমার নানা কি বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। তুমি খামাখা গন্ডগোল যাবা কে? খামাখা গন্ডগোল কি দরকার? তুমি খালি ঘরের মধ্যে বসে থাকবা, তুমি যা চাবা তাই পাবা। কত সুন্দর কথা ইয়াজিদের লোকেরা বলল, কিন্তু হোসেন রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। ইমানের দাবি ঘরে বসে থাকা নয়। এই কাগজটা কি বলবো চাচ্ছেন বাবা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা এখনই করে দিচ্ছি, ওই শেষের দরকার নাই। এই ছেলেরা যে কষ্ট করে মেহনত করে ছেলেদের মাহফিল যে আল্লাহ কবুল করছে, তার প্রমাণ হলো আষাঢ় মাসে বৃষ্টি আল্লাহ বন্ধ করে রাখছে। জোরে কোন কথা কথা কর না কেন? আমি গতকালে সেখানে মাহফিল করছি, গত রাত্রে উপরে ওরা পীরপাল দিছিল, কয়েক দফা পানি হলো, ওই পীরপালের উপর দিয়ে গেল, বিশাল একটা খরচ। আজকে এখানে আমি যখন নামাজ পড়ি মাগরিবের জামাতের সাথে, তখন দেখলাম মাটি ভিজে উপরে এরা পীরপাল পাড়ে দিছে। উপরে মাটি বসার জন্য পীরপাল দিয়ে কাম হবি করে, উপর থেকে যদি শুরু হয়ে যায় কি কুড়ি দৌড় মারবি ঠিক কিনা, কিন্তু না, মাশাআল্লাহ অনেক জায়গাতে আজকে বৃষ্টি হলো। আমি যখন ওই কি ওটা যেখানে তেল তেলটুপি হয়ে আসতেছিলাম সেই বৃষ্টি, কিন্তু এখানে এসে দেখলাম অল্প বৃষ্টি। এখন রাত প্রায় সোয়া বারোটা বাজা গেছে, এখন পর্যন্ত আল্লাহ বৃষ্টি দেয়নি। তার মানে বোঝা গেল যুবকদের এই দোয়ার মাহফিল আল্লাহ কবুল করছে।
এই মাহফিল কবুল করছে বিধায় আপনাদের কাছে আমি একটু হাত পাতালাম যে প্রত্যেক বছর তারা যেন এই মাহফিলটা করতে পারে। এজন্য আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে। কিঞ্চিত হলেও শোনেন, কথাটা খেয়াল করবেন, একজন এখন উঠবেন না, একজন ওঠার দরকার নাই, আপনাদের কাছে এরা যাবে। কিঞ্চিত হলেও আপনারা দিবেন, কিন্তু বঞ্চিত করবেন না। মনে করবেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আজকে এই দান করার সুন্দর আমলটা আল্লাহ আপনাদের পরীক্ষা নেবে। দশ পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, যে যা পারেন আল্লাহর হস্তে দান করবেন। আপনাদের কাছে ছেলেরা যাবে, আপনারা দান করবেন। এ আমার কথা দিয়ে খেয়াল করেন, করবেন না? কারা কারা একটা টাকাও দান করবেন না, হাত তোলেন তো দেখি। একটা টাকাও দান করবেন না এরকম একটা লোকও নাই। আচ্ছা, কারা কারা দশ টাকা হোক পাঁচ টাকা হোক দান করবেন এরকম কারা কারা আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান, টাকার বস্তা হয়ে যাবে রে। সবাই হাত তুলছে। বা এই কয়জন বেগালা, কয়জন ভিতরে নামেন, ওই পিছন দিক থেকে নামেন। আমার মা বোনেরা পর্দার অন্তরে আছে না নাই? আমার মা বোনদের কাছেও যাবে, মা বোনেরা বলতেছে হুজুর আমাদের একটা ওয়াজও করলো না। অবশ্যই মা আপনাদের ওয়াজ আছে, একটু ধৈর্য ধরেন। আমি ভাইজানদের কাছ থেকে আধ ঘন্টা সময় চাই নিছি। কয় ঘন্টা? আধ ঘন্টা সময় চাই নিছি। বক্তাকে মানুষ জোর করে ওয়াজ করতে কয়, আর আমি আপনাদের কাছে আজকে সময় চাই না ওয়াজ করতেছি। কারণ হলো আমার এই ছোট ভাই আপনাদের এলাকার সন্তান আমাকে বলেছে, ভাইজান বারোটার বেশি আপনাকে খাটায় নেব না, কিন্তু উঠায় দিতেই রাত সাড়ে দশটা পার করে দিছে। এখন কি করবেন? আমার ওয়াজটা কমপ্লিট করবার গেলে কমপ্লিট যদি শুনবার চান কমপক্ষে দুটা ঘন্টা সময় লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আসুন একটু মনোযোগ দিয়ে শোনেন, এই দান করেন আর কথাগুলো শোনেন। সঙ্গে সঙ্গে হোসেন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন। এতক্ষণ কিন্তু চিন্তায় বসেছিলেন, এতক্ষণ তিনি চিন্তা নিয়ে বসেছিলেন।
নয়, এবার দাঁড়িয়ে গেলে।
এ যারা দাঁড়িয়ে গেলেন এই ফাঁকের মধ্যে বসেন তো। এই কারবালার মূল শিক্ষা যদি আপনার না শোনেন, এই দশই মহরমের কি বুঝবেন? দশই মহরমের ফজিলত তো শুনলেন মুসা আলাইহিস সালামের দুটা দিন রোজা থাকা, কয়দিন? নয় তারিখ আর দশ তারিখ। এটা খুশির খবর, আল্লাহ সাগরক রাস্তা বানায় দিছে। কিন্তু হোসাইনের জন্যও তো আল্লাহ পারতো, কি কর পারবি না? আল্লাহ পারবে না? ওরা তীর মারবি, বর্ষা মারবি, কিন্তু হোসাইনের চারিধার আল্লাহ একটা কি করে দিবি, পাথরের একটা বলয় তৈরি করে দিবি। আয় বর্ষা লাগ। কিন্তু হোসাইন কারলাতি কারলাতি যেই নানার গায়ে তায়েফবাসী পাথর মারছে, গোটা দেহ রক্তাক্ত করছে। যেই নবী বলতে পারতেন আল্লাহ ইব্রাহিমের জন্য আগুনের চুলা শান্তির বাগান বানায় দিলেন, মুসা নবীর জন্য সাগরকে রাস্তা বানায় দিলেন, আমার জন্য তাইফের পাথর আপনি তুলা বানাবার দিবার পারতেন, কিন্তু তুলা না বানায় আপনি পাথর রাইকা আমার গোটা দেহ রক্তাক্ত করলেন। এ কথা তো নবী বলেন নাই। নবী বলেছেন এইটাই হলো আমার উম্মতকে সুপারিশ করার ওসিলা। ধরে কারণ সুবহানাল্লাহ।